আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের দুর্দান্ত রেসিপি। আপনারা এটা যদি একবার বাড়িতে খেয়ে দেখেন, এখন শীতের সিজন, রোজ বানিয়ে খেতে ইচ্ছে যাবে। খুবই সুস্বাদু হয়। দুপুরের ভাত কিন্তু একটা পদ দিয়ে জমে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইখানে দেখুন শীতের একদম টাটকা বেগুন নিয়ে নিয়েছি দুটো বড় সাইজে, তার সঙ্গে নিয়ে নিয়েছি রুই মাছের দুটো মাথা। আর এই রুই মাছের মাথা দিয়েই আজকে বেগুনটা রান্না করব। খেতে অসম্ভব সুন্দর হয়। আর এই শীতকালে আমি তো বেগুন বাজারে আসার সঙ্গে সঙ্গেই দু তিনবার এই রান্নাটা করে ফেলেছি। খুবই সুস্বাদু, আর একটা পদ দিয়েই আপনারা খেয়ে নিতে পারবেন। আর এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অফ ক্যামেরাতে বেগুনটাকে সুন্দর করে ছোট করে কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যে নুন মাখিয়ে বেগুনটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তাহলে বেগুনটা একটু নরম হয়ে যাবে, রান্না করার সময় খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বেগুনের সঙ্গে নুনটাকে খুব ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। এবার এইখানে যা যা মশলা আছে সেগুলো আমি একটু দেখিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছেন আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর তার সঙ্গে কিছুটা রসুনের কোয়া আছে, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো। একটাই টমেটো নিয়েছি আর সেটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার রান্নাটা ঝটপট করে শুরু করে নিচ্ছি। তো এইখানে দেখুন গ্যাস অন করে একটা কড়া গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে বড় বড়ি দিয়েছি। তো আমরা এটাকে বড় বড়ি বলি। আর এই বড় বড়িটা ভাজার সময় যাতে একটু কম তেল লাগে সেই জন্য শুকনো কড়াতে বড়িটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা যখন ছোটোবেলায় এই বড়ি রান্না দেখতাম, মা কাকিমারা কিন্তু এইভাবেই বড়িটা ভাজতো, তাহলে বড়ির মধ্যে একটু কম তেল লাগে। তো এইখানে দেখুন আমি বড়িটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পরে শুকনো কড়াতে তারপরে বড়ির মধ্যে তেল দিয়েছি। এইভাবেই রান্না করলে নাকি বড়িতে কম তেল লাগে। আর এইখানে দেখুন বড়িটাকে সুন্দর করে একদম ভেজে নিয়েছি। বড়িটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এবার নামিয়ে নিতে হবে। তো এইখানে বড়িটাকে এখন নামিয়ে নিয়েছি। আর কত সুন্দর করে বড়িটা ভেজে নিয়েছি দেখুন। এবার এই কড়ার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দেব।
এইখানে দেখুন কড়াটা গরম ছিল বলে তার মধ্যে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে তেজপাতা। যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। এখন মাছের মাথাগুলোকে দেওয়ার পরে সুন্দর করে মাছের মাথাটাকে একটু লাল করে ভেজে নেব। এখন উল্টে পাল্টে মাছের মাথাটা যতক্ষণ না পর্যন্ত ভাজা হয় ততক্ষণ সুন্দর করে ভেজে নিতে হবে। আবারও বলছি, অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ সুন্দর লাগে খেতে। এই একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। মাছের মাথাটা সুন্দর করে আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর দুটো সাইডই একদম উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিয়েছি। এবার যে কয়েকটা রসুনের কোয়া নিয়েছিলাম এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার এইখানে দেখুন রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এবার খুব ভালো করে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের মাথাটা কিন্তু তুলেও রাখবো না আর ভাঙবও না, এই রকম গোটা থাকবে, তার মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব। আর এই রান্নাটা বানাতে খুব বেশি সময় লাগবে না, বাড়িতে যদি অতিথি আসে তখনও কিন্তু ঝটপট করে এই রান্নাটা বানিয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু ঢাকনা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। মাছের মাথার মধ্যে কিন্তু নুন দেওয়া ছিল না, সেই জন্য আমি এইখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। তো এইখানে দেখুন এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে কিন্তু এই রান্নাতে খুব বেশি ঝাল ভালো লাগবে না, সেই জন্য কালারের জন্য লঙ্কা গুঁড়োটা দিয়েছি। পরে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেব। তো এইখানে দেখুন মশলাটাকে একটু সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার কেটে রাখা বেগুনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। বেগুনের যে ঝোড়া জলটা ছিল সেটা আর দিলাম না, শুধু বেগুনটাই দিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা এইভাবে স্লো রেখে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা ঢাকা দিয়ে দেব।
কিছুক্ষণ অপেক্ষা করার পরে এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তবে বেগুনটা এখন ঘাঁটাঘাঁটি করব না, একটু ভাজা ভাজা করে নেব, তারপরে বেগুনটাকে একটু ঘাঁটাঘাঁটি করব। আর বেগুনটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা আর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য একটু ঢাকনাটা ঢাকা দিয়ে দেব। বেগুনটা যতক্ষণ পর্যন্ত একদম নরম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে ঢাকনা ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবেই ঢাকনা ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। তো এইখানে দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঢাকনাটা খুলে এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি আর খুব সামান্য পরিমাণে স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। এখন যে কোনো রান্নাতেই কিন্তু খুব অল্প পরিমাণে যদি চিনি না দেয়া হয় তার কিন্তু কোনো রকম স্বাদ পাওয়া যায় না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে একদম দেখুন খুব অল্প পরিমাণে একটু জল দিয়েছি, দিয়ে এখন আমি দু মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। আর এইখানে বেগুনটাও একদম নরম হয়ে গেছে। তো আর বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না, একদম কিন্তু রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। তো এইখানে যে বেগুনের মধ্যে জলটা ছিল সেই জলটা একদম শুকিয়ে নেব। এইখানে দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি দুটো কাঁচা লঙ্কা অফ ক্যামেরাতে একদম ছোট্ট করে কুচি করে দিয়ে দিয়েছি। আর তার জন্য যখন মুখের মধ্যে আসবে খাওয়ার সময় ফ্লেভারটাও যেমন ভালো লাগবে, খেতেও দুর্দান্ত লাগবে। আর এইখানে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। কিছুটা বড়ি আমি একটু ভেঙে নিয়েছি আর কিছুটা গোটাই রেখেছি। তবে বড়িটা দেওয়ার পরে এর মধ্যে জলও দেব না আর খুব বেশিক্ষণ কিন্তু ঢাকনাও ঢাকা দেব না। এক মিনিটের জন্য শুধু ঢাকনাটা ঢাকা দেব। বড়িটা যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। খেতে খেতে ভাজা বড়িটা যখন মুখের মধ্যে আসবে একটা মুচমুচে ভাব থাকবে, খেতে ভীষণ সুন্দর লাগবে। তো অবশ্যই আজকের রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আমার কিন্তু বেগুনের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমি গরম গরম প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তারপরে গরম ভাতের সঙ্গে এটা তো যা লাগবে মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই টেস্টি হয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। এই বড়িটা কিন্তু বাড়িতে বানানো, আমার মা নিজের হাতে বড়িটা বানিয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়। যদি আমি পারি অবশ্যই কিন্তু এই বড়ির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে দেখুন আমি দুপুরের ভাতের সঙ্গে এই বেগুনের রেসিপি নিয়ে নিয়েছি। তারপরে এটাকে একটু মেখে খেয়ে দেখবো কতটা টেস্টি হয়েছে।
সত্যি বলতে এতটাই সুন্দর হয়েছিল। আর এখানে দেখুন বড়িটা একদম মুচমুচ করছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা একটু চটকে নেব। তারপরে মুখের মধ্যে যখন এটা আসবে, এর মুখ থেকে কোনো রকমভাবে আওয়াজ বেরিয়ে আসবে না, এতটাই সুস্বাদু। তো অবশ্যই বানিয়ে দেখুন। আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।